লেভেল ক্রসিংয়ে ভয়াবহ দুর্ঘটনা অনেকবারই দেখা গিয়েছে। বহু মানুষের প্রাণ গেছে ট্রেনের ধাক্কায়, তবুও রেল প্রশাসন কেয়ার নেয়নি। দুর্ঘটনা রোধে লেভেল ক্রসিংয়ে লাগানো হয়নি স্লাইডিং গেট। কয়েকদিন আগেই খড়দা রেল স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিংয়ে হাজারদুয়ারি এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় দুটি গাড়ির। তারপরেও কি হুঁশ ফিরেছে মানুষের? জনতা কি সাবধানতার সঙ্গে পারাপার করছে তা দেখতে বাংলা জাগোর ক্যামেরা পৌঁছে যায় রাজ্যের নানা প্রান্তে। বর্ধমানের বাদামতলা, কালনা গেট ও গাংপুরের কাছে আমরা ঘুরে দেখি। অনেককেই দেখা যায় জীবনের ঝুঁকি নিয়ে দিব্যি পারাপার করছেন সাধারণ মানুষ, যেন থোড়াই কেয়ার। প্রশ্নের মুখে তারা আমতা আমতা করে বলতে থাকেন, এছাড়া যাওয়ার উপায় কি আছে? তাই বলে এই দুর্ঘটনা থেকে এতটুকু শিক্ষা নেবেন না?
আমরা জানি কি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটেই থাকছে। বেশ কিছু জায়গাতেও এমনই ঘটনা ঘটেছে যেখানে কিন্তু মানুষ মারাও যাচ্ছেন। কিন্তু এইভাবে বর্ধমানে আমরা যেমন বাদামতলা রেল ক্রসিং এ যেমন দেখাচ্ছি ছবি, তার পাশাপাশি তালিত রেল গেটে দেখাচ্ছি, শক্তিগড় রেল গেটে দেখাচ্ছি। গেট তো বন্ধ করে দিয়েছে, আপনি এদিক থেকে আসছেন কেন?
আমার দেরি হয়ে গেছে।
দেরি তো হচ্ছে, সে তো আমরাও জানি দেরি হচ্ছে। যদি আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যদি মারা যান, তখন কি হবে? বাড়ির লোককে কে দেখবে?
কিছু তো করার নাই, তা।
ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আসছেন।
একটা ব্রিজের দরকার তো।
নিচে তো একটা যাবার রাস্তা একটা আছে,
কি বাবা, যাবো কি করে?
টোটো যাতায়াত করছে ওইদিকে, সেই জন্য আপনারা যেতে পারছেন না। কিন্তু এইদিকে তো গেলে তো আরো বড় সড়ো মৃত্যু হতে পারে।
করা যাবে না এখন, রিস্ক নিয়ে আমরা আসা যাওয়া করছি, একটা ব্রিজের খুব দরকার।
শুধু বর্ধমানই নয়, দক্ষিণ 24 পরগনার বারুইপুরেও দেখা যায় জীবনের কথা না ভেবেই কিছু মানুষ লাইন পারাপার করছেন। সেখানে দেখা যায় গেট পড়ে গিয়েছে, সিভিক পুলিশ হুইসেল বাজিয়ে সাবধান করছেন, তবুও মানুষ আপন ছন্দে চলাচল করছেন, কোনো ভ্রুক্ষেপই নেই।
খড়দায় এই সাংঘাতিক দুর্ঘটনার পরেও কিন্তু মানুষের হুঁশ ফেরেনি। এখনো পর্যন্ত চলছে পারাপার। রেল গেট যখন পড়ে আছে, সেই রেল গেটের নিচে থেকে রেল গেট টপকে মানুষ কিন্তু যাতায়াত করছে। কেন টপকে যাচ্ছেন?
ওকে প্রতিদিন যাওয়া হয়, আমরা দেখে শুনেই পার হই।
রেল গেট তো পড়ে আছে, এক্ষুনি ট্রেন আসবে, দেখে একটুখানি ওয়েট করতে পারছে না, কারণ তাদের মনে হচ্ছে যে হয়তো সময় থেকে জীবনের দামটা কম।
আমরা দেখে শুনেই পার হই তো, ওই জন্য।
পড়েছিল তা পেরোচ্ছেন, কতটা তাড়া আছে? রেল গেট পড়ে আছে তাও পেরিয়ে যাচ্ছেন, কেন পেরোচ্ছেন কেন?
বীরভূমের প্রান্তিক স্টেশনের কাছে লেভেল ক্রসিংয়ে কোনো রেল পুলিশের দেখা মেলেনি। সেখানেও কর্মব্যস্ত মানুষ কোনো দিকে না তাকিয়েই দুরন্ত ট্রেনের আওয়াজকে পাত্তা না দিয়েই যাতায়াত করছেন। মারাত্মক দুর্ঘটনা ঘটলে কি হবে? যদি প্রাণটাই চলে যায় তাহলে আর কি হবে? আমাদের প্রতিনিধি এই সব প্রশ্ন তুলে ধরলেও নানা অছিলায় এড়িয়ে যাওয়া ছাড়া আর কিছুই করলেন না পথচারীরা।
প্রান্তিক যে রেল স্টেশন, সেখানে কিন্তু যে LEVEL CROSSING রয়েছে সেখানে কিন্তু কোনো রকম রেল পুলিশদের দেখা নেই। ফলে স্বাভাবিকভাবেই যে সমস্ত মানুষ পথ চলতি বা এইভাবে সাইকেল নিয়ে পারাপার করছে, ঠিক এইভাবেই। দাদা, LEVEL CROSSING তো নামানো রয়েছে, পারাপার করতে পারেন আপনি?
না, পারি না তো।
তাহলে যাচ্ছেন কেন?
যাচ্ছি, আমার সময় আছে এখন, ব্যস্ত।
অনেকেই এইভাবেই ব্যস্ত আছে এইভাবেই বলে কিন্তু জীবনকে ঝুঁকি নিয়ে এইভাবেই রাস্তা পারাপার করছে। রেল পুলিশে কিন্তু একজন আধিকারিক সেখানে থাকার কথা, এখানে কোনো পুলিশ আধিকারিককে দেখা যাচ্ছে না এবং ঠিক এভাবেই জীবনকে ঝুঁকি নিয়ে LEVEL CROSSING নামানো থাকা সত্ত্বেও এইভাবেই পারাপার করছে জীবনকে একেবারে ঝুঁকি রেখেই।
পিন্টু প্যাটেল, জাহিদ মিস্ত্রি ও সৌতিক চক্রবর্তীর রিপোর্ট, Bangla Jago.